ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যে অবস্থান বিক্ষোভ চলছে তার আজকে 932তম দিন। আমাদের মূল দাবি হচ্ছে কলকাতা গেজেট 2016-এ যে 8(3)(b) rules আছে তাতে বলা আছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে আমাদের ইন্টারভিউ নিতে হবে এবং নিয়োগ পদ্ধতি দিতে হবে। কিন্তু কমিশন সেই পদ্ধতি মানেনি এবং তারা তাদের মতো একটা প্যানেল তৈরি করে নিয়োগ চালাচ্ছে। কিন্তু আমরা সেটাকে আমাদের দাবিটাকে আমরা উপস্থাপন করছি এখনও এবং আমরা আমাদের দাবি যতদিন না পূরণ হবে আমরা এই মঞ্চ ছাড়ছি না, ছাড়বো না।
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে এখানে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম, তাই
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এখানে আমরা লাইভ ভিডিও দুটোর সময় করতে পারিনি, তাই
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে আমরা এখানে আমাদের এমনি ভিডিও করেই দেব।
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
দাদা, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি হাওড়া জেলা থেকে এসেছি।
আপনারা যে এই 932 দিন ধরে বসে আছেন এখানে, আপনাদের দাবি এখনো মানে মানা হলো না, তাহলে আপনারা কি বলবেন সরকারের কাছে?
সরকারের কাছে আমার করজোড়ে নিবেদন যে আমরা upperprimary যে নিয়োগ প্রসেস চলছে, যেন আমাদের এই দিকটাও একটু ভাবা হয়, কারণ আমাদের এখানে অনেকে আছে যাদের বয়স প্রায় শেষ এবং আমরাও যে বয়সের প্রায় অন্তিম লগ্নে পৌঁছে গেছি, যে চাকরির বয়স প্রায় শেষের দিকে, তাই আমাদের পরীক্ষা দেওয়ার মতো আগামী দিনের মানসিক প্রস্তুতি ঠিক নেই। তাই সরকার যাতে আমাদের সমস্ত টেট পাস স্টুডেন্টদের নিয়োগ করে আমাদের মুক্তি দেন, তার জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ দাদা। আমরা আমাদের দাবিতে অনড় এবং আমাদের এই দাবি যতদিন না পূরণ হবে আমরা এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালাচ্ছি, চালাবো, লাগাতার চলতেই থাকবে।
দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।